আমাদের ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর হিমালয় দর্শন যে ভ্রমণ বৃত্তান্ত বেগম রোকেয়ার লেখা, তার শেষ পর্ব। বিগত দিনে আমরা অন্য বিগত ক্লাসগুলোতে আমরা পড়েছিলাম যে সেখানে কি করে সেখানকার মহিলারা তারা তাদের পোশাক আশাক কেমন, তারা অবলীলাক্রমে সেই পাহাড়ের ওপর উঠছে এবং পাহাড় থেকে নিচে ক্রমশ তারা নামছে, এবং তার পরের অংশটা আমরা আলোচনা করছি। মহিলা সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখিয়াছিলেন, মহিলা হচ্ছে যে সংবাদপত্র, তার সম্পাদক কি লিখেছিলেন? রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। রমণী জাতি, নারী যারা, তারা দুর্বল বলে তাদেরকে বলা হয় কি? অবলা। জিজ্ঞাসা করি, এই ভুটানিরাও কি এই অবলা জাতির অন্তর্গত নাকি? ইহারা উদারান্যের জন্য পুরুষদের প্রত্যাশী নয়। এরা নিজেদের পেট চালানোর জন্য স্বামীর ওপরে বা পুরুষদের ওপরে এরা ভরসা করে না, সমভাবে উপার্জন করে। তারা নিজেরাও কি করে? রোজগার করে। বরং অধিকাংশ স্ত্রীলোকদিগকেই পাথর বহিতে দেখি। তারা কি করে? তারা পাথর বয়ে নিয়ে যায়। পুরুষেরা বেশি বোঝা বহন করে না, অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়। সেই মেয়েরাই সেই পাথর বয়ে বয়ে নিয়ে যায়। সবলেরা পথে পাথর বিছাইয়া রাস্তা প্রস্তুত করে। ওই পাথর বয়ে বয়ে আনে এবং যারা ছেলেরা তারা কি করে? তারা ওই পাথরগুলোকে বিছিয়ে দেয়। সে কাজে বালক বালিকারাও যোগদান করে। এখানে সবলেরা বালক বালিকার দলভুক্ত বলিয়া বোধ হয়, যেন যারা সবল, যারা পুরুষ, তারা যেন ওই বালক বালিকার দলে তারা ওই পাথরগুলোকে সাজায়। আর ওই পাথরগুলো আনে কারা? সেই মেয়েরা, সেই নারীরা। ভুটানিরা পাহাড়নি বলিয়া আপন পরিচয় দেয়। তারা নিজেদেরকে কি বলে? পাহাড়নি। এবং আমাদিগকে নিচে কা আদমি বলে। আমাদেরকে কি বলে? নিচে কা আদমি। যেই ইহাদের মতে নিচে কা আদমি অসভ্য, স্বভাবত ইহারা শ্রমশীলা, কার্যপ্রিয়, সাহসী ও সত্যবাদী। কিন্তু নিচে কা আদমির সংস্রবে থাকিয়া ইহারা ক্রমশ সৎ গুণরাজি হারাইতেছে। এই মানুষদের সঙ্গে থেকে থেকে, যারা আমরা নিচ থেকে যাই তাদের সঙ্গে থেকে থেকে এদের যে গুণ, এদের যে ব্যবস্থা, এরা যে এত ভালো মনের মানুষ, দিন দিন সেটা এদের এই গুণগুলো হারিয়ে যাচ্ছে। বাজারের পয়সা অল্প স্বল্প চুরি করা, দুধে জল মেশানো ইত্যাদি দোষ শিখিতেছে। এরা সবাই নিচের লোকের কাছ থেকে এরা শিখেছে। আগে কিন্তু এদের মধ্যে এটা ছিল না যে দুধে জল মেশানো, কাউকে ঠকানো, এগুলো ছিল না। আবার নিচে আদমির সঙ্গে বিবাহও হয়, ওই রূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে। এইভাবেই ওই পাহাড়ের যারা, তারা ক্রমশ অন্যান্য জাতির সঙ্গে তারা মিশে যাচ্ছে। আমাদের বাসা হইতে প্রায় 1 মাইল দূরে বড় একটা ঝর্ণা বহিতেছে। এখান হইতে ওই দুগ্ধ ফেননিবহ জলের স্রোত দেখা যায়। সেই দুধের মতো সাদা, যেন মনে হচ্ছে দুধের ফেনার মতন সাদা সেই জল, সেই ঝর্ণার জল যখন প্রবাহিত হচ্ছে, দিবানিশি তাহার কলকল গীতি শুনিয়া ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেগে প্রবাহিত হয়। বলি, প্রাণটাও কেন ওই নির্ঝরের ন্যায় বহিয়া গিয়া পরমেশ্বরের চরণ প্রান্তে লুটাইয়া পড়ে না? লেখক বলছে যে ওই পরম নদী কোথায় গিয়ে পড়েছে? ওই পরমেশ্বরের পায়ে। তাই আমাদের প্রাণও যদি সেই নদীর মতন হতো যে সেই পরমেশ্বরের পায়ে গিয়ে আমরা পৌঁছতে পারতাম। অধিক কি বলিব, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। বলছেন আমি পাহাড়ে এসে অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত হয়েছি এবং ঈশ্বরের নিকট আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটি নমুনা দেখা। এখন সে সাধু পূর্ণ হইল, এই পর্বত দেখাও আমার পূর্ণ হলো। না, স্বাদ তো মিটে নাই, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বাড়ে, যতই দেখি তত যেন আরও দেখার ইচ্ছা বাড়ে। কিন্তু কেবল দুইটি চক্ষু দিয়াছেন, তাহার দ্বারা কত দেখিব? প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন? যত দেখি তত ভাবি, তাহা ভাষায় ব্যক্ত করিবার ক্ষমতা নাই। যা দেখি এই প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতির এই বিভিন্ন সৃষ্টি, যত দেখি ততই যেন আরও বেশি করে দেখার ইচ্ছা জাগে। প্রত্যেকটি উচ্চ শৃঙ্গ, প্রত্যেকটি ঝর্ণা প্রথমে যেন বলে আমায় দেখ, আমায় দেখ। যখন তাহাকে বিস্ময় বিস্ফোরিত নয়নে দেখি, তখন তাহারা ঈষৎ হাস্যে ভ্রুকুটি করিয়া বলে, আমাকে কি দেখো, আমার স্রষ্টাকে স্মরণ করো। ঠিক কথা। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে প্রাকৃতিক প্রকৃতির যে বিভিন্ন নিদর্শন, কে সৃষ্টি করেছে? ঈশ্বর। তাই তারা বলে, আমাকে কি দেখো, আমার স্রষ্টাকে দেখো। চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়। এই বিশাল পৃথিবীর এত সুন্দর সৌন্দর্য যে সৃষ্টি করেছে সেই চিত্রকর না কত জানি সুন্দর। নতুবা নাম শুনিয়া কে কাহাকে চিনে? আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ, কত বিস্তৃত, কি মহান। আর সেই মহান শিল্পীর সৃষ্ট জগতে হিমালয় কত ক্ষুদ্র। আমাদের কাছে হিমালয় এত বড়, অথচ যে স্রষ্টা, যে চিত্রকর, যে এই সৃষ্টি করেছেন, তার কাছে হিমালয় কত ক্ষুদ্র, কত ছোট্ট। বালুকণা বলিলেও বড় বলা হয়, তার কাছে হিমালয়টা যেন, তিনি তাহলে কত বড় মহান, তিনি কত বড়। আমাদের এমন সুন্দর চক্ষু, কর্ণ, মন লইয়া যদি আমরা স্রষ্টার গুণকীর্তন না করি, তবে কি কৃতজ্ঞ ঘনতা হয় না? আমাদের এই সৃষ্টি, আমাদেরকে কত সুন্দরভাবে ঈশ্বর সৃষ্টি করেছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, মুখ দিয়েছেন, এরপরেও কি আমরা ঈশ্বরের গুণগান করব না এই সৃষ্টির জন্য? মন, মস্তিষ্ক, প্রাণ সব লইয়া উপাসনা করিলে তবে তৃপ্ত হয়। সমস্ত কিছু নিয়ে তার আরাধনা, তাকে স্মরণ করা, তবেই তৃপ্ত হবে। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতগুলো শব্দ উচ্চারণ করিলে অন্তত আমার মতো উপাসনা হয় না।
শুধু মন্ত্র, শুধু মন্ত্র পাঠ করলে উপাসনা হয় না। তদ্রূপ উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? তার মধ্যে সেই উপাসনার মধ্যে প্রাণের যে আবেগ সেটা থাকে না। প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সতই সমস্বরে বলিয়া ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না। ঈশ্বরই আমাদের সৃষ্টি করেছে, ঈশ্বরই এই পৃথিবীর সৃষ্টিকর্তা, সত্যিই তিনি ধন্য। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। হিমালয় দর্শন বেগম রোকেয়ার লেখা, আমরা আমাদের আলোচনা এখানেই শেষ হলো। আমাদের এই ভ্রমণ বৃত্তান্ত এখানে আমরা শেষ করছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে, অসুবিধা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও।